পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে তার যে গদি, সেই গদির নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাই তিনি নানাজনকে তার বিরোধী, তার শত্রু, তার ক্ষতিকর সংস্থা হতে পারে, ব্যক্তি হতে পারে বলে মনে করছেন। এটা হয় কি, দীর্ঘদিন ক্ষমতায় থাকতে থাকতে যারা দীর্ঘদিন ক্ষমতায় থেকে স্বেচ্ছাচারী সরকার পরিচালনা করে, স্বৈরাচারী মানসিকতা অবলম্বন করে, তাদের মধ্যে এক ধরনের সন্দেহ বাতিকতা জন্ম নেয়, স্কেপটিক হয়ে যায় তারা। তারা ভাবে এই বুঝি এখান থেকে বিপদ আসছে, ওই বুঝি ওখান থেকে বিপদ আসছে, ওই বুঝি সেখান থেকে বিপদ আসছে। এরকম কাল্পনিক বিপদের কথা ভেবে তারা সেগুলোকে রোখার জন্য চেষ্টা করে। সেই ভাবনা থেকেই তার নিজের খোকাবাবুকে সে আস্তে আস্তে সাইড করছে, মানে তাকে আস্তে আস্তে কার্ভ করছে, তার প্রভাব প্রতিপত্তিকে ছেঁটে দিচ্ছে। তাকে পশ্চিমবঙ্গের রাজনীতিতেও ছাঁটা হচ্ছে, দিল্লির রাজনীতিতে তাকে মুখপাত্র করে বলা হলো, কিন্তু তাকে কোনো অধিকার দেওয়া হবে না, তাকে ছাঁটা হচ্ছে, অর্থাৎ তিনি ভয় পাচ্ছেন। ঠিক একইভাবে এই যে আইপ্যাক, পশ্চিমবঙ্গের তৃণমূলের পার্টির সবথেকে বড় বিশ্লেষক হিসাবে বারবার নিজের সফলতা প্রমাণ করেছে, ঘটনাচক্রে সেই আইপ্যাকের সঙ্গে জড়িত অনেক বেশি খোকাবাবু। তাই আইপ্যাককেও দিদি ভয় পাচ্ছে, কারণ যেখানে যেখানে খোকাবাবুর কোনো পদচিহ্ন আছে, খোকাবাবুর যেখানে যেখানে সংস্পর্শ আছে, খোকাবাবুর যেখানে যেখানে হস্তক্ষেপ আছে, দিদি সেগুলোকে বন্ধ করে দিতে চাইছেন, সেগুলোকে খতম করতে চাইছেন, সেগুলোকে সমাপ্ত করতে চাইছেন। এবং এইভাবেই স্বৈরাচারী মানসিকতা গোটা দলের উপর তিনি আবার নতুন করে চাপাতে চাইছেন। একটা প্রভুত্ববাদী মানসিকতা তিনি আবার নতুন করে তার দলের সর্বত্র তিনি কায়েম করতে চাইছেন। এটা হচ্ছে বাংলা কথা, শুনে নিন।
অযোধ্যা আরজিকর কাণ্ড।